আজকে কবরস্থানের মাহফিল, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে সূরা আরাফের 34 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আর নবী আলাইহিস সালামের অসংখ্য হাদিস পাক থেকে একটি মাত্র হাদিসের টুকরা পড়েছি। এই আয়াত এবং হাদিস দুইটাই মরণ সম্পর্কে। যেহেতু আমাদের কবরের মাহফিল, মৌত সম্পর্কে আল্লাহ তাআলা কি আলোচনা আমাদের জন্য করেছেন এটা আমাদের জানা দরকার আছে কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি মৌতের স্মরণ করা, মৌতের জন্য প্রস্তুত নেওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আমি আমার বান্দাকে দুনিয়াতে পাঠিয়েছি সামান্য কিছুদিনের জন্য, তারা দুনিয়াতে বসবাস করবে, দুনিয়াতে তারা ছিল না, কিছুদিন তারা দুনিয়াতে থাকবে, এরপরে আবার তারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরের জগতে চলে যাবে। কিন্তু কতদিন তারা দুনিয়াতে থাকবে এই সময়টা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্মের পূর্বেই নির্ধারণ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, কয় বছর দুনিয়াতে থাকবে, কয় মাস দুনিয়াতে থাকবে, কত সময় দুনিয়াতে থাকবে, এই সময়টা আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠানোর আগেই নির্ধারণ করে রেখেছেন। এর বাহিরে কেউ আমরা এক মিনিটও থাকতে পারবো না। যার যে কয়দিন হায়াত আল্লাহ তাআলা দিয়েছেন, যে কয় বছর হায়াত দিয়েছেন, যে কয় ঘন্টা, যে কয় মিনিট, যে কয় সেকেন্ড, ঠিক ওই কয় মিনিট, ওই কয় ঘন্টা, ওই কয় সেকেন্ডই তাকে দুনিয়াতে থাকতে পারবে। এর বাহিরে এক সেকেন্ড থাকারও অধিকার দুনিয়ার কোনো মানুষের নাই, কোনো ক্ষমতাও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, সমস্ত মানুষের জন্য আমি তার হায়াতটা বেঁধে দিয়েছি। তার দুনিয়ার জিন্দেগির হায়াত কতটুকু হবে এটা আমি নির্ধারণ করে দিয়েছি। এই নির্দিষ্ট সময় পর্যন্ত দুনিয়াতে থাকতে পারবে, এরপরে আর তার থাকার দুনিয়াতে কোনো অধিকার নাই। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ওই হায়াত যখন শেষ হয়ে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআ, এক সেকেন্ডও এদিক ওদিক হবে না, দেরিও হবে না, পূর্বেও হবে না। যেই সময় মউত লেখা আছে ওই সময় তাকে, নির্দিষ্ট সময় তাকে ইন্তেকাল করতে হবে। আবার বান্দা ওই সময় মৃত্যুবরণ করবে ঠিকই, কিন্তু বান্দা কোন জায়গাতে মৃত্যুবরণ করবে এটাও আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখে দিয়েছেন। মানুষ যখন জন্মগ্রহণ করে, এর পূর্বে প্রতিটি মানুষ মাতৃগর্ভে যখন অবস্থান করে, মানুষের জন্মের পূর্বে মাতৃগর্ভে যখন অবস্থান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে মায়ের পেটের মধ্যেই সন্তানকে আস্তে আস্তে তৈরি করে, আস্তে আস্তে বড় করতে থাকেন। তো বান্দার মৃত্যুর পরে কোন জায়গাতে তার ইন্তেকাল হবে আর কোন জায়গাতে তার দাফন করা হবে, কবর দেওয়া হবে, ফেরেশতাদের মাধ্যমে ওই কবর যেখানে হবে, তার মউত যেখানে হবে, ওইখান থেকে এক চিমটি মাটি নিয়ে তারা মায়ের গর্ভের ভিতরে ওই সন্তানের সাথে মিশ্রণ করে দেয়। যার কারণে বান্দা মউত যেই জায়গাতে লেখা আছে ওই জায়গাতেই হবে। আর এবার এর কারণে দেখা যায় যে মানুষ এক জায়গাতে বসবাস করে, কিন্তু মরণের সময় অনেক দূরে সফরে গেছে, অনেক দূরে বেড়াইতে গেছে, অনেক দূরে কাজের জন্য গেছে, কিন্তু সেখানে গিয়ে ইন্তেকাল করছে। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৌতটা ওইখানেই লিখে রাখছিলেন। আবার যখন লিখে রাখছেন যেই সময়, ওই সময় তার মৌতটাও হয়েছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি বান্দার জন্মের পূর্বেই তার মরণের সময় এবং মরণের জায়গা, এই দুইটা জিনিস আল্লাহ তাআলা নির্দিষ্ট করে রাখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যখন বান্দার মৌত যেই জায়গাতে হবে, মরণের পূর্বে আল্লাহ তাআলা তাকে ওই জায়গাতে পৌঁছায়া দিবেন, সেটা যত দূরেই হোক না কেন, সাগরের মাঝখানেও যদি হয় তাও আল্লাহ তাআলা তাকে সেখানে পৌঁছায়া দিবেন। যে দেশে বসবাস করতেছে তার মৌত যদি অন্য দেশে হয়, তাহলে প্লেনে করে হলেও আল্লাহ তাআলা তাকে সেই দেশে পৌঁছায়া দিবেন। এমনকি কারো মৌত যদি আসমানের উপরে হয়, আল্লাহ তাআলা তাকেও আসমানের উপরেই পৌঁছায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আসমানের উপরেও মৌত হয়েছে। নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলতেছেন, ইদা কাযাল্লাহু লিআবদিন আইয়ামুতা বিআরদিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দার মৌতটা নির্ধারণ করলেন, জায়গাটা নির্ধারণ করলেন, জাআলা লাহু ইলাইহা হাজাতান, বান্দার মৌত যখন ঘনায় আসে, নিকটে চলে আসে, সময় যখন ফুরিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে কোনো সবাব দিয়ে, যে কোনো কারণ দিয়ে ওই মৌতের জায়গা পর্যন্ত তাকে পৌঁছায়া দেন।
তো একদিন হযরতে জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ পাকের একজন প্রিয় নবী, যেই নবীর নাম হলো হযরতে ইদ্রিস পয়গম্বর আলাইহিস সালাম। তো জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে জিবরাইল, যাও আমার বন্ধুকে একটা সুসংবাদ জানায় আসো, আমার ইদ্রিস পয়গম্বরকে একটা সুসংবাদ জানায় আসো। তো হযরতে জিবরাইল আলাইহিস সালামের কাজই ছিল নবীদের কাছে পয়গাম নিয়ে আসা, আল্লাহ পাকের পক্ষ থেকে বার্তা নিয়ে নবীদের কাছে পৌঁছানোর কাজই ছিল জিবরাইল আলাইহিস সালামের। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে একটি সুসংবাদ নিয়ে পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের নিকটে চলে আসছেন। আসার পরে বলতেছেন, ও আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে একটি সুসংবাদ জানানো হয়েছে। বলে কি সুসংবাদ আল্লাহ তাআলা শুনিয়েছে একটু বলুন। হযরতে জিবরিল আমিন বলতেছেন, আল্লাহর দোস্ত, আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ দিয়েছেন, আজ থেকে যতদিন পর্যন্ত আপনি জীবিত থাকবেন, আপনি যেই আমলগুলো করবেন, আপনি যেই আমল করবেন, প্রত্যেকটি আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডবল সওয়াব দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমল করবেন একটা, সওয়াব পাইবেন দুইটার। যে আমলই আপনি করবেন সেটার সওয়াব হবে ডবল। তো এই সুসংবাদ শোনার পরে হযরত ইদ্রিস আলাইহিস সালাম লোভে পাইছে। কি বলেন? সওয়াবের লোভ, যে আমল করব একটা, সওয়াব পাবো দুইটার, তাহলে তো আমল আমাকে এখন করতে হবে, কিন্তু আমার হায়াত কতটুকু আছে এটা তো জানা নাই। এই জন্য জিবরাইল আলাইহিস সালামকে বলতেছেন যে আল্লাহর ফেরেশতা, আপনার কাছে আমার একটা আবেদন, আপনি আমাকে সুসংবাদ দিয়েছেন, এই সুসংবাদ পেয়ে আমার মনে বড় আশা জাগতেছে যে আমি যেন দুনিয়াতে কিছুদিন হায়াত পাই, পেয়ে যেন আমি আল্লাহ পাকের ইবাদত করে বেশি বেশি সওয়াব কামাই করে আল্লাহ পাকের জান্নাতের উঁচু মাকাম কামাই করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনার কাছে আমার একটা আবেদন, আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করে আমার যে কয়দিন হায়াত আছে এই হায়াত একটু বাড়ায় দেন। হযরতে আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, মহা বিপদ, আসলাম সুসংবাদ দিতে, এখন দেখি আমার উপরে আরো বিপদ চেপে আসে। হযরতে জিবরিল আমিন ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর পয়গাম্বর ইদ্রিস, হায়াত মৌতের কাজ এটা তো আমার না, আমার ডিপার্টমেন্টে এই কাজ নাই, এটা তো হলো আজরাইলের কাজ। জোরে বলেন ঠিক কিনা? কার কখন মৌত হবে, কার জান কোথায় কবজ করতে হবে, কার রূহ কোথা থেকে বের করতে হবে, এগুলোর সব দায়িত্বে আছে হযরতে আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম যদি আল্লাহর কাছে দোয়া করেন তাহলে হইতে পারে আপনার হায়াতটা আল্লাহ তাআলা বাড়ায় দিতে পারেন।
ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, তাহলে আপনার কাছে অনুরোধ আমার একটা, যে আমাকে একটু হযরতে আজরাইল আলাইহিস সালামের কাছে পৌঁছায়া দেন। আজরাইল আলাইহিস সালাম কোথায় আছেন তার সাথে একটু সাক্ষাৎ করায়া দেন, তাহলে আমি তার কাছে আবেদন করে আল্লাহ তাআলার নিকট থেকে একটু হায়াত বাড়ায় নিতে পারবো। হযরতে জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, আজরাইলের হেডকোয়ার্টার হইল চতুর্থ আসমানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজরাইলের সাথে যদি সাক্ষাৎ করতে হয় তাহলে আপনাকে চতুর্থ আসমানে যাইতে হবে। বলতেছে তাহলে আমাকে একটু নিয়ে চলেন, আমি চতুর্থ আসমানে গিয়ে হযরতে আজরাইলের সাথে সাক্ষাৎ করব। হযরতে জিবরিল আমিন ইদ্রিস পয়গম্বরকে তার পাখার উপরে ভর করে এক সেকেন্ডের মধ্যে চতুর্থ আসমানে নিয়ে হযরতে আজরাইল আলাইহিস সালামের দরবারে উপস্থিত হয়ে গেছেন। আজরাইল আলাইহিস সালামের গেটের সামনে গিয়ে ইদ্রিস পয়গম্বরকে বাইরে রেখে বলতেছেন, আমি আগে আজরাইলের সাথে কথা বলে আসি, আপনি একটু এখানে অপেক্ষা করুন। হযরতে জিবরিল আলাইহিস সালাম আজরাইলের রুমের মধ্যে ঢুকেছে, কামরার মধ্যে ঢুকেছে, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম বলে যখন সম্বোধন করছেন, আজরাইল আলাইহিস সালাম লাফ দিয়ে দাঁড়ায় গেছেন। বলতেছে, বস আপনি আমাকে কোনো নোটিশ ছাড়াই আমার কাছে চলে আসছেন, কি প্রয়োজন আমাকে বললেই তো আমি চলে যাইতাম। কারণ আজরাইলের চেয়ে তো হযরতে জিবরিল আমিন অনেক বড় ফেরেশতা, কে বলেন ঠিক কিনা? তো এখন বলতেছেন যে আপনি চলে আসছেন আমার কাছে, আশ্চর্য হয়ে গেছে। বলতেছে হ্যাঁ আমি নিজে চলে আসছি, একটা বিপদে পড়ে গেছি। কি বিপদ? বলতেছে আল্লাহ পাক একটা সুসংবাদ জানাইছিলেন ইদ্রিস পয়গম্বরকে, তো আমি ওই সুসংবাদটা ইদ্রিস নবীর কাছে যখন পৌঁছায় আসি তখন সে বলতেছে যে তার হায়াতটা একটু বাড়ানোর জন্য। তো আমি বললাম যে হায়াত বাড়ানো আর হায়াত মৌত কার কখন হবে এগুলো তো আমার জানা নাই, তো আজরাইলের কাজ, যার কারণে সে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য চতুর্থ আসমানে চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই কথাটা যখন হযরত আজরাইল আলাইহিস সালাম হযরত জিবরিল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম বলতেছেন আলহামদুলিল্লাহ। জিবরিল আমিন বলে কি ব্যাপার, আমি এই কথা বলার কারণে তুমি আলহামদুলিল্লাহ কেন বললে? তো আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর ফেরেশতা জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন সকালবেলা আমার কাছে একটা লিস্ট পাঠিয়ে দেন, আজকে এই 24 ঘন্টার মধ্যে সারা দুনিয়ার মধ্যে কোন কোন মানুষের মৌত হবে, তার নাম ঠিকানা, তার পিতার নাম সহ আমার কাছে একটা লিস্ট চলে আসে। আর ওই মানুষের মৃত্যু কোথায় হবে, কোথায় আমাকে জানটা কবজ করতে হবে, কোথায় তার রুহটা বের করতে হবে, এই জায়গাটাও সেখানে লিপিবদ্ধ করা থাকে। তো আজকে আমার কাছে আল্লাহ তাআলা যে লিস্টটা পাঠিয়েছেন, ওই লিস্টের মধ্যে ইদ্রিস পয়গম্বরের নাম লেখা আছে।
শুধু নাম লেখা আছে তা নয়, নামের সাথে সাথে সময়টাও আছে যে কোন সময় ইন্তেকাল করবে। কিন্তু যে ওই মৌতের সময় লেখা আছে ঠিক, কিন্তু তার পাশে যে স্থান লেখা আছে এইটা হলো চতুর্থ আসমানে। আমি বড় পেরেশান হয়ে আছি, হায় হায়, ইদ্রিস পয়গম্বর তো জমিনের বুকে, আর তার মৌত লেখা আছে চতুর্থ আসমানে। আমি এখন কিভাবে তার জানটা চতুর্থ আসমানে কবজ করব, আমি তার রুহটা কিভাবে চতুর্থ আসমানে বের করব, এই কারণে আমি বড় পেরেশানিতে ছিলাম। তো এখন আপনি বলতেছেন যে আমার দরজার সামনেই ইদ্রিস পয়গম্বর দাঁড়িয়ে আছে। এখন আমার বুঝে আসলো যে আল্লাহ তাআলা ইদা কাযাল্লাহু লিআবদিন আইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহা হাজাতান। এখন আমার বুঝে আসছে যে বান্দার মউত যেখানে লেখা আছে, মৃত্যু যেখানে লেখা আছে, সেখানে আল্লাহ তাআলা তার হাজত সেখানে বানায়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইদ্রিস পয়গম্বর চতুর্থ আসমানে উপস্থিত হয়ে গেছে। তো ঠিক তেমনি ভাবে হযরতে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে তার একজন মন্ত্রী বসে আছে, তার একজন নিকটের একদম কাছের মানুষ বসে আছে। তো হঠাৎ করে দেখে গেটের মধ্যে একটা মানুষ ঢুকছে। তো এই ব্যক্তি ওই ব্যক্তির দিকে তাকায়া ভয় পেয়ে গেছে, এমন ভয় পাইছে। তো এখন সুলাইমান আলাইহিস সালামকে বলতেছেন যে আমি ওই লোকটাকে দেখে অনেক ভয় পাচ্ছি, আমার খুব ভয় করতেছে, আমাকে যদি বাঁচাইতেছেন আমাকে তাড়াতাড়ি অনেক দূরে পৌঁছায় দেন, আমার মনে হচ্ছে ওই লোকটা আমাকে মেরে ফেলবে। সুলাইমান আলাইহিস সালাম চিনতে পারছে যে ওটা তো সাধারণ কোনো মানুষ না, ও তো আজরাইল, তোমার জান কবজ করার জন্য চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন এই কথাটা। তো কোথায় যাবে? তো বলতেছে যেন এই মানুষটা যেন আমাকে ধরতে না পারে, দেখতে না পারে, আমাকে আপনার যেহেতু সব ক্ষমতা আছে, আপনার রাজত্ব বাতাসের উপরে চলে, আপনার রাজত্ব জিনের উপরে চলে, আপনার রাজত্ব ইনসানের উপরে চলে, আমাকে একটু দ্রুত গতিতে সাগরের ওই পাশে কোনো দ্বীপে পৌঁছায় দেন। তো সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম করলেন, বাতাস তাকে সেকেন্ডের মধ্যে নিয়ে সাগরের ওই পাশে একটা দ্বীপের মধ্যে রেখে আসলেন। তো যখন বাতাস ওখানে তাকে ছেড়ে আসছে, ও ওখানে দাঁড়ায় দেখে যে যেই ব্যক্তি গেটের মধ্যে তাকে ভয় দেখাইছিল ও তার সামনে দাঁড়ায় আছে। তখন বলতেছে যে তোমার মৌত তো লেখা আছে এইখানে, আর তুমি সুলাইমান পয়গম্বরের দরবারে বসে কি করতেছো? তোমার তো মৌত লেখা আছে এই দ্বীপের মধ্যে, যার কারণে আমি ওইখানে গিয়ে তোমাকে ভয় দেখাইছি, আর তুমি এখন এখানে চলে আসছো নিজের ইচ্ছায়।
তো আল্লাহ তাআলা যখন হযরত আজরাইল আলাইহিস সালামকে এই জান কবজ করার দায়িত্বটা দিলেন, তখন আজরাইল আলাইহিস সালাম বলছিলেন, আল্লাহ আমাকে তো মানুষ গালি দিবে, কারণ সবাই যখন সবার মায়ের সন্তান আমি নিয়ে আসব, সন্তানের সামনে বাবাকে নিয়ে আসব, বাবার সামনে সন্তানকে নিয়ে আসব, তখন সকলেই খালি আজরাইলকে গালি দিবে। তো এই কারণে মনটা খারাপ যে মানুষ তো আমাকে গালি দিবে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানা দিলেন, ও আজরাইল, তোমার কোনো ভয় নাই, তোমার মন খারাপের কিছু নাই, আমি আল্লাহ প্রতিটি মানুষের মৌতের সাথে একটা করে কারণ লাগায় রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো মানুষ তোমার কথা বলবে না, বলবে যে জ্বর আইছিল তাই মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে, ট্রেনের মধ্যে কাটা পড়ে মারা গেছে, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, তোমার কথা কেউ বলবে না। জোরে বলেন ঠিক কিনা? মৌতের সাথে স্বভাব লাগানো আছে, কারণ যুক্ত করা আছে। যদিও সুদূর আকাশ পানে পালাও সিথায় লাগিয়ে সিঁড়ি। আল্লাহ বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, ওই মউত থেকে যতই তোমরা পালিয়ে যাও, ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই মউত তোমার সাথে সাক্ষাৎ করবে, মরণই তোমাকে খুঁজে নিবে। তুমি যেখানেই থাকো না কেন, যেখানেই পালাও না কেন, এই মউতই তোমাকে ধরে ফেলবে। ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, মরণের পরে আবার তোমাকে ওই আলিমুল গায়বের কাছে তোমাকে পৌঁছতে হবে, ওই আল্লাহর সামনে তোমাকে দাঁড়াইতে হবে, যেই মাওলার সামনে থেকে কেউ কখনোই পালাইতে পারে না, কেউ কখনোই লুকাইতে পারে না। 24টা ঘন্টা প্রতিটা মুহূর্ত যে আল্লাহ তোমাকে দেখতেছেন, মরণের পরে ওই আল্লাহর সামনে তোমাকে দাঁড়াইতে হবে, মরণও তোমার আসবে, আল্লাহর সামনেও তোমাকে দাঁড়াইতে হবে, কখনোই এটা থেকে তুমি বাঁচতে পারবা না। মরণ থেকে পালানোর জন্য দুনিয়ার মানুষ অনেক কিছুই করেছে, অনেক চেষ্টা পর্যন্ত করেছে, নিজের হাতে জান্নাত তৈরি করেছে, আল্লাহর জান্নাতে যাবে না, নিজে জান্নাত বানাইছে, তারপরেও তা সে মৌত থেকে বাঁচতে পারে নাই। এত ক্ষমতা থাকার পরেও মৌত থেকে কেউ বাঁচতে পারে নাই। তাফসীরের কিতাবের মধ্যে একটি ঘটনা আসছে, মরণ থেকে বাঁচার জন্য কাঁচের ঘর বানাইছে, যেখানে কোনো পোকামাকড় ঢুকতে পারবে না, যেখানে কোনো বাতাস পর্যন্ত ঢুকতে পারবে না। ও ভাবছে যেখানে মনে হয় আজরাইলও ঢুকতে পারবে না, যার কারণে কাঁচের ঘর বানায়ও রক্ষা হয় নাই। একজন মহিলা গর্ভবতী অবস্থায় বাচ্চা প্রসবের সময় হয়ে গেছে, তার ছোট্ট একটা গোলাম ছিল, গোলামকে ডাক দিয়ে বলতেছে, আমার বাচ্চা প্রসব হবে, তাড়াতাড়ি একটু আগুনের ব্যবস্থা করো। গোলামটি দৌড়াইতে দৌড়াইতে যখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, বাড়ির সামনে একজন দরবেশ মানুষ, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, সুন্দর চেহারার অধিকারী মানুষ দাঁড়ায় গেছে। গিয়ে বলতেছে, গোলাম তুমি কোথায় যাও? বলতেছে, আমার মনিবের বাচ্চা হবে, যার কারণে আগুন আনতে যাই, আগুন আনতে যাই। তখন ওই ব্যক্তিটি ডাক দিয়ে বলতেছে, তোমার মনিবের গর্ভে যেই বাচ্চাটা হবে কন্যা সন্তান হবে, আর ওই কন্যা সন্তান হওয়ার পরে সে 100 জন যুবকের চরিত্র নষ্ট করবে, বড় হওয়ার পরে এত খারাপ মহিলা হবে যার কারণে যুবকদেরকে নষ্ট করে ফেলবে, 100 জন যুবকের সাথে জেনা করবে। এরপরে ওই বাচ্চা যখন বড় হয়ে যাবে তারপরে তার বিবাহ শাদী হবে, এরপরে তার মরণ থেকে বাঁচার জন্য কাঁচের ঘর বানাবে, আর ওই কাঁচের ঘরের মধ্যে একটা মাকড়সার কামড়ে তার মৃত্যু হয়ে যাবে। গোলামটি কথাটা শোনার পরে ফিরে চলে আসছে। আসার পরে মুনিবের ঘরের মধ্যে ঢুকছে, ঢুকে দেখে বাচ্চা হয়ে গেছে, কন্যা সন্তান, ফুটফুটি বাচ্চা হয়ে গেছে। সুন্দর সন্তানকে দেখে এই গোলামটা তার কোমরের মধ্যে থেকে ছুরি বের করে ওই বাচ্চার পেটের মধ্যে দিয়েছে যে এই বাচ্চা বড় হয়ে এত খারাপ হবে, দুনিয়ার মানুষদেরকে নষ্ট করে ফেলবে, যার কারণে বাচ্চাকে রাখা যাবে না, তাকে হত্যা করে ফেলতে হবে। এই মনে করে তার পেটের মধ্যে ছুরি দিয়ে সে পালায় চলে গেছে। কিন্তু বাচ্চার মা যখন দেখলো যে বাচ্চার পেটের মধ্যে ছুরি লাগানো, নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, এরপরে বাচ্চার মা কোন রকম করে নাড়ি ভুঁড়িগুলা পেটের মধ্যে দিয়ে নিজে হাতেই সেলাই করে দিয়েছে। আল্লাহ তাআলার ইচ্ছা এই বাচ্চাকে জীবিত রাখবেন, দুনিয়ার কোনো মানুষ তাকে মারতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যাকে চান দুনিয়ার কোনো মানুষ তাকে মারতে পারে না, আর আল্লাহ যদি কাউকে মারতে চান দুনিয়ার কোনো মানুষ তাকে বাঁচাইতেও পারে না।
আছে না খারাপ?
বাচ্চা জীবিত হয়ে গেছে, গোলাম পালিয়ে চলে গেছে, দেশ থেকে অনেক দূরে পালা চলে গেছে। এই বাচ্চা আস্তে আস্তে বড় হয়েছে, অনেক বড় হয়ে গেছে। আর ওই গোলাম এই দেশ থেকে পালিয়ে আরেক দেশে চলে গেছে, সেখানে কাজকর্ম করে আস্তে আস্তে ধনী হয়ে গেছে, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। মালিক হওয়ার পরে সুন্দর বাড়ি করেছে। এরপরে বিবাহ করার জন্য বাড়িতে খবর পাঠাইছে যে আমার একটা বিবাহর প্রয়োজন। বাড়ির লোকজন মেয়ে তালাশ করতে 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 একটা সুন্দরী মেয়ের খোঁজ পেয়েছে, যে দেখতে সুন্দর, অনেক ভালো, অনেক সুন্দর মহিলা, তার সাথে এই যুবকের বিবাহ দিয়ে দিয়েছে। বিবাহর পরে যখন বাসর ঘরে একত্রিত হয়েছে, তখন এই যুবক দেখতেছে যে ওই মহিলার পেটের মধ্যে অনেক সেলাইয়ের দাগ দেখা যায়। তো বলতেছে, বিবি তোমার কি কোনো অপারেশন হয়েছিল? তো বিবি বলতেছে যে দেখেন, ছোটবেলাতে আমার জন্মের পরেই আমার পেটের মধ্যে আমাদের বাড়ির একটা গোলাম ছুরি দিয়ে আঘাত করে সে পালিয়ে চলে গেছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখছেন, ওই সেলাইয়ের দাগ এখনো আমার পেটে আছে।
তুমি এখন বাড়ি যেতে পারবে না? তুমি এখন কোথায় আছো?
যুবক আশ্চর্য হয়ে গেছে, হায় হায় কি বলে, এই মহিলা তো এই পেটে তো আমি ছুরি মারছিলাম।
এখন বাড়ি যেতে
যুবক বলতেছে ঠিক আছে, আমি তো ওই বুজুর্গের মুখ থেকে দুইটা ভবিষ্যৎবাণী শুনেছিলাম। একটা হইল এই মহিলাটা, এই বাচ্চাটা বড় হয়ে 100 জন পুরুষের সাথে জিনা করবে, আর শেষ পর্যন্ত একটা মাকড়সার কামড়ে তার ইন্তেকাল হবে। এই দুইটা ভবিষ্যৎবাণী আমি ফলো করব, দেখি তো কতটুকু সত্য হয়।
ওয়ালাইকুম সালাম, ভালো থাক।
তখন বিবিকে বলতেছে, ও বিবি, তুমি সত্যি করে বলো তো, তুমি সত্যি করে বলো যে তোমার চরিত্রটা কেমন, তুমি কি কোনো পুরুষের সাথে জিনা করেছো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মহিলা বলতেছে, যেহেতু স্বামী আমার জেনেই গেছে, যার কারণে তার কাছে আর গোপন রাখা যাবে না। তবে অনুরোধ করে বলতেছে, স্বামী গো, আমার চরিত্র সম্পর্কে জানার পরে আপনি কিন্তু আমাকে বিদায় করে দিয়েন না, আমি এখন তওবা করে ভালো হয়ে গেছি, আমি আর খারাপ নাই। যুবক বলতেছে, ঠিক আছে, তুমি সত্যি কথাটা বলো। যুবক বলতেছে যে আমি তোমাকে তালাক দেব না, আমার কাছেই রেখে দেব। তখন ওই মহিলা বলতেছে, হ্যাঁ, আপনার কথাই সত্য, আমি 100 জন পুরুষের সাথে জিনা করেছি, আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখছেন, এরপরে আমি 100 জন পুরুষের সাথে জিনা করছি। যুবক বলতেছে, তাহলে আমি শেষ ভবিষ্যৎবাণীটাও দেখতে চাই, কিভাবে তোমাকে মাকড়সা কামড় দিয়ে তোমার মৌত হয়, এই মৌতটাও আমি তোমার দেখতে চাই, যেন কোনো পোকামাকড় তোমার ঘরের মধ্যে ঢুকতে না পারে। যার কারণে অনেক টাকা পয়সার মালিক সুন্দর করে কাঁচ দিয়ে গ্লাস দিয়ে তার বাড়ি তৈরি করেছে, যেন কোনো পোকামাকড় ঢুকতে না পারে। এরকম ভাবে বসবাস করতেছে, স্বামী স্ত্রী একসাথে সুখের সংসার চলতেছে। চলতে চলতে এক সময় দেখা গেল ওই কাঁচের ঘরের মধ্যে ছাদের মধ্যে একটা মাকড়সা দেখা যায়। মহিলা বলতেছে যে মাকড়সার কামড়ে নাকি আমার মৃত্যু হবে। এই রাগে ও আগে থেকে কথাটা শুনছে, যার কারণে ও মাকড়সা দেখলেই সেই মাকড়সা তাড়াতাড়ি আগে মারে, যেহেতু এটার কারণে আমার মৃত্যু হবে, এটা আমার শত্রু। তো শত্রুকে দেখার সাথে সাথেই যেখানে দেখতে পায় সেখানে আগে তাকে পিটায় মারে। তো আজকে দেখে যে কাছের ঘরের মধ্যে, ঘরের ছাদের মধ্যে একটা মাকড়সা দেখা যায়। মহিলা অনেক রাগান্বিত হয়ে গেছে যে এই মাকড়সার কারণে নাকি আমার মৌত হবে, দেখি তোর কতটুকু ক্ষমতা আছে। এই বলে ওই লাঠি দিয়ে তা ওই মাকড়সাটাকে বাড়ি মারছে। বাড়ি দিয়ে যখন নিচে পড়ে গেছে, লাঠি দিয়ে তাকে পিটছে, মারা গেছে। এরপরে পা দিয়ে রাগে ওই মাকড়সার উপরে পা দিয়ে ডোলা দিচ্ছে, ঘোষা দিচ্ছে আর বলতেছে, তোর কারণে নাকি আমার মৌত হবে, তোর কারণে নাকি আমার মৃত্যু হবে, এই বলতেছে। আর যখন মাকড়সার উপরে এরকম ভাবে পা দিয়ে ঘোষা দিয়েছে, মাকড়সার একটা কাঁটা তার পায়ের মধ্যে ঢুকে গেছে। পায়ের মধ্যে যখন ঢুকে গেছে, এই মাকড়সার কাঁটার মধ্যে এত বিষাক্ত বিষ ছিল যে বিষের যন্ত্রণা চিৎকার দিয়ে ছটফট করতে করতে ওই মহিলাটা ওই জায়গার মধ্যেই ইন্তেকাল করে ফেলে।